করে আমি আমার বানভাসী গণদেবতা জনতা অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা সংহতি সমব্যথিতা একাত্মতা জ্ঞাপন করছি আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ প্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন এই কথাগুলি তারা বলেছেন ভাইরা রাস্তা করে দেন মাঝখান দিয়ে রাস্তা করে দেন রাস্তা করে দেন আমরা জনগণের পার্টি জনগণের যেন অসুবিধা না হয় আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে বড় পরে ফেরবেন পাঁচ মিনিট পরে বেরিয়ে যাক রাস্তা করে দেন যুব মোর্চার ভাইরা ঘাটাল নগরের সন্দীপ সভাপতি আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী যার মিথ্যা লগ্নে জন্ম তোর মমতা যিনি এখানে এসেছিলেন তু খিজ মেরি ফটো ঘাটালের মাননীয় বিধায়ক শীতল কাপাট ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত ভাই সুশান্ত বেড়া আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব তারা এসডিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিদি থেকে গণেশবাবু থেকে আমি সকলকেই চিনি একাত্মভাবে পাঁচ বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিক ভাবে আমরা বিভক্ত পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ বিদ্যাসাগরের দেশের লোক অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী ধার্মিক সিলেটের শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে চাকরি নেই শিল্প নেই কৃষক আলু চাষি খতম ধান চাষি খতম আট হাজার দুশো স্কুল ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ ইনি কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও একটা হলুদ রঙের উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল উনি এত ধাপ্রিক বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি নিজের গলার উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে তাও পুলিশের হাত দিয়ে শৈলেশ আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি আপনি কে হরিদাস আমরা ভারতীয়রা বাঙালিরা পরিচয় সংস্থাকে প্রণাম করি আর ওর ভাইপো আরো গেলি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে তমলুকে এসে বলছে বর্ণ পরিচয় সংস্থার নাম সতীশ দুই হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তোলা মাঝ মাইকো বলছে বর্ণপরিচয় সষ্ঠা সতীশ সামন্ত এত হি বাংলা বাঙালির জন্য একেবারে কে বাম সাইডে ববি তার না হীনা ঢাকি সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না কোন বাংলা বাঙালির গল্প নাই রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে তাই এত দাঙ্গায় কাটি মূল কথায় আসি মুখ্যমন্ত্রী দাঙ্গায় দাঁড়িয়েছিলেন

পরিযায় শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভাণ্ডার স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা কত হাজার টাকা ধানের চালের কুইন্টাল কত সাড়ে তিন হাজার টাকা গোটা চাল মোবাইলে রিচার্জ করতে লাগে কত সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো যাকে বলছে রাস্তায় ঘাটাল দাসপুরের লোকেদের আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে রোজগার আছে আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছে তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করানবাগ রোজগার করে এই দাসপুর ঘাটালে পাকা বাড়িগুলো দেখেন না কোথায় সুরাটে কোথায় থাকেন কোথায় থাকেন ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন সবচেয়ে বেশি বাড়ি করছে পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে ট্যাক্সের টাকা পাচ্ছে আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড ঘাটালের কোনো নার্সিং হোম নেয় হ্যাঁ কি না আর ওরা তো ওখানে ভালো আছে আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা আপনার কথা কেউ টুপি পড়বে না আমি ছত্রিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে দিল্লিতে মুম্বাই পুনেতে গেছিলাম তারা বলছে দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন আমি দুর্গা পরে যাব সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে এই ভ্রষ্টাচার ভণ্ডাচার মিথ্যা তার ভাণ্ডা ফোড় আমি করব দ্বিতীয় পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে কেউ আপনার টুপিতে পড়বে না আপনার টুপি পরে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে তো কোনো বাঙালি আসবে না নিশ্চিত থাকুন। বলছে মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই ভোটার লিস্টে সবাই নাম তুলবেন সবাই নাম তুলবে কিন্তু বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না তারপরে বলেছে বাংলা বঞ্চিত টাকা পায় না আমি হিসাব দিয়ে যাচ্ছি দু হাজার পনেরো ষোলো মোদিজি রিলিফের জন্য দিয়েছেন এক হাজার একশো চার কোটি দু হাজার উনিশ কুড়ি মোদি মোদীজি সাইক্লোন বুলবুল হয়েছিল এসডিআরএফ থেকে দিয়েছে চারশো পনেরো কোটি দু কুড়ি আমফানে প্রাথমিক এক হাজার কোটি টাকা এবং ফাইনাল হিসাব করে সাঁত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছে চব্বিশ সালে নরেন্দ্র মোদীজি বন্যা ত্রাণে দিয়েছেন চারশো আটষট্টি কোটি টাকা কোথায় গেছে টাকা কোথায় গেছে নেতৃত্ব যাবে এস ডি অফিসে আগামী ইতিমধ্যে ঘাটালের এমএলএ শীতল কাপাট বিজেপি কর্মীদের নিয়ে তার সামান্য ক্ষমতায় বারোটা রিলিফ ক্যাম্প আমরা স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ স্বাধীনতা দিবসের দিন পনেরো জন্মাষ্টমীর দিন ষোলো তিন দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে স্পেশাল রিলিফ আমাদের সাধ্য মতো করব সাধ্য মতো করবো আর পনেরোই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন আমি নৌকায় উঠব কোন জল জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা আমিও আপনাদের সঙ্গে আপনারা আপনারা শুধু আমাকে কথা দিন ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন হবে তো চৌত্রিশ বছর সিপিএম করেনি চোদ্দ বছর মমতা করেনি আমি শুভেন্দু অধিকারী উনি কাল বলেছেন না আমি করেছি উনি কাজ কেলে বামফ্রন্টের সরকার প্রণব মুখার্জি অর্থমন্ত্রী কেলেঘাই গোপালেশ্বরী বাগুই খিরাই চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন কথা বলবেন না দশ সালে কাজ শুরু হয়েছে কাটাখালিতে শিলান্যাস হয়েছে ভগবানপুর বর্ডারে প্রচেষ্টা আর প্রণবাবুর কেলেঘাই কপালেশ্বরী খেরাই চণ্ডিয়া হয়েছে আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন মমতা আমাকে হারাতে এসেছিল মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো

নেতাজির দেওয়া জয় হিন্দ বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতর প্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয় আর আমরা হিন্দু সবার শেষে বলবো জয় শ্রীরাম